দর্শক, আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ জেলার Sonargaon উপজেলার বারদীতে অবস্থিত লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। এটি বাঙালি হিন্দুর কাছে গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থভূমি। বিশেষত বাঙালি হিন্দুর কাছে এটি একটি জনপ্রিয় তীর্থস্থান। ঢাকা থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পথ ধরে গিয়ে মোগরাপাড়া চৌরাস্তা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এর অবস্থান। প্রতি বছর উনিশ জ্যৈষ্ঠ এখানে হিন্দু সম্প্রদায়ের মহাপুরুষ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব পালিত হয়। আঠারোশো নব্বই সালের বাংলা বারোশো সাতানব্বই সন এই দিনে পরমপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেন। তার এই মহাকালের প্রয়াণদ্বীপ তার এই মহাকাল প্রয়াণের দিনটিকে ভক্তি এবং শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করার জন্যই এই উৎসব ও মেলার আয়োজন করা হয়। এই তিরোধান উৎসবে অংশগ্রহণ করতে প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা সহ দেশের লক্ষাধিক লোকনাথ ভক্ত বারদী আশ্রমে এসে সমবেত হন। জ্যৈষ্ঠর উনিশ তারিখ আশ্রমের চৌচালা ছাদের উপর থেকে ভক্তদের ছুড়ে দেয়া বাতাসা মিষ্টি ও তা কুড়ানোর উজ্জ্বল আয়োজন করা হয়, যা হরিলুট নামে পরিচিত। এছাড়া দিনব্যাপী চলে গীতা পাঠ, বাল্যভোগ, লোকনাথের জীবন বৃত্তান্ত পাঠ, রাজভোগ, প্রসাদ বিতরণ ও আরতি কীর্তন সহ ধর্মীয় নানান অনুষ্ঠান। বারদীর লোকনাথ আশ্রম এখন শুধু হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থানই নয়, বরং ধর্মবর্ণ জাতি নির্বিশেষে সকল ধর্মের সকল মানুষের কাছে এক মিলন মেলা হিসেবে পরিচিত। লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসবে সপ্তাহব্যাপী মেলা বসে। আশ্রমের ঠিক সামনে বিশাল সবুজ মাঠ, এখানে মেলা বসে। এই মেলাকে কেন্দ্র করে বিশাল আয়োজন করা হয়। নানান এলাকা থেকে হাজারো পণ্য আসে, আসে বাহারি তৈজসপত্র, আহারের ফলফলাদি আরও কত কি। বহু দেশে বহু ধর্মাবলম্বী মানুষের আগমন ঘটে এই মেলায়। এ এক বিশাল আয়োজন, এক সপ্তাহব্যাপী চলতে থাকে রাত দিন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের দক্ষিণের উঠানে তার সমাধিস্থলের পশ্চিমে শত বৎসর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির একটি বকুল গাছ। আশ্রমের ভেতরে আছে লোকনাথ ব্রহ্মচারীর বিশাল তৈলচিত্র।
মূল আশ্রমের পেছনে খোলা উঠান পেরিয়ে বিশাল পাঁচতলা ভবনের যাত্রী নিবাস। পশ্চিমে আরও দুটি বিশালাকার যাত্রী নিবাস। ভক্ত ও দর্শনার্থীরা বিনা পয়সায় এখানে রাত্রি যাপন করেন। সাধক পুরুষ লোকনাথ ব্রহ্মচারী জীবিত থাকা অবস্থায় আশ্রমের পাশে কামনা সাগর ও জিওস নামে পুকুর খনন করা হয়। এই পুকুরটিতে আশ্রমে আগত ভক্তরা স্নান করেন। কিভাবে যাবেন? ঢাকার গুলিস্তান থেকে দোয়েল, স্বদেশ বা বোরাক বাসে নারায়ণগঞ্জের মোগরাপাড়া চৌরাস্তা নেমে মোগরাপাড়া চৌরাস্তা থেকে সিএনজি বা অটোরিকশায় ভাড়া করে বারদী লোকনাথ আশ্রমে পৌঁছাতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের বিস্তারিত দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।